ক্যামেরাম্যান ফোকাস করো, জামাই ষষ্ঠী हो रहा है सरकार बाड़ी में।
গুড মর্নিং সবাইকে, জামাই ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। চলো কি কি হয় দেখতে থাকো আর সাথে চলো আমরা রেডি। চলো
এবার দেখাই কি কি বাজার নিয়ে এসেছি জামাই ষষ্ঠীর সরঞ্জাম। জামাই ষষ্ঠীর জামাই এগুলো নিয়ে যাবে, শ্বশুর বাড়িতে যাবে, ফল মিষ্টি দই না নিয়ে গেলে হয়? দেখো 1 কেজি আপেল, আর কি আর কি আর কি পড়িস না রে। এই দেখো এটা হচ্ছে লিচি, 1 কেজি লিচি, না সরি 2 কেজি লিচি। আর এদিকে হচ্ছে তালের শ্বাস, আমার গোপুসোনাকে দিয়ে দিয়েছি আজকে আমি খাবো বলে। আর এই যে কলা দেখো নিয়েছে, নিজে স্বাস্থ্য করার জন্য কলা খায়, তার জন্য কলা নিয়েছে। এই যে তরমুজ একটা, আর এদিকে হচ্ছে তোমার দ্বারা পড়ে গেল, এই যে দই 2 কেজি, আর এদিকে 3 কেজি হচ্ছে আম। শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। আর শাশুড়ি মাকে মানে যেহেতু সুগার পেশেন্ট, কিছু সেইভাবে মিষ্টি ফল টল কিছু খেতে পারবে না, চিন্তা করে নিয়ে এসেছে দেখো জামাই পেঁপে, পাকা পেঁপে, এটা মা খেতে পারবে, আর কিছু খেতে পারবে না ফলের মধ্যে। আর এখানে 2 রকম মিষ্টি আছে, একটা হচ্ছে কি বলে পান্তুয়া 20 পিস, আর 20 পিস হচ্ছে তোমার সাদা মিষ্টি। এই হচ্ছে। আর মার্কেটিং তোমাদের তো কালকে দেখিয়ে ফেলেছি, আগের ব্লগে দেখে ফেলেছো। চলো এবার বেরাই, অনেক দেরি হয়ে গেছে, 1টা বেজে গেছে। গাড়িটা এদিকে বের করে নিয়ে আসতে পারতে। হ্যাঁ
আমি এগুলো ঢুকিনি,
ফেটে যাবে না তো ডিকিতে ঢুকালে?
না না, এক সাইড করে রাখি। গাড়ির চাবিটা নিয়ে আসো।
কি করে নিয়ে আসবো?
এইভাবে দেয়? হ্যাঁ, তারগুলো কোথায় আছে? আছে তো আমি তো এখানে তার দেখতে পাচ্ছি না কিন্তু।
সব ওর মধ্যেই তো।
ও বাবা, এইখানে এইভাবে নিয়ে গেলে?
থাক, অসুবিধা কি আছে, গাড়িতে তো থাকবে। চলো এবার বেরাবো নাকি?
চলো
চলো, ফাইনালি বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, ফাইনালি জামাই বেরিয়ে গেছে শ্বশুর বাড়িতে। আজকে একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে।
বাবা,
সাথে থাকো, দেখতে থাকো।
আজকে আর ভাববে না কোনো কিছু।
সেই
চলো, তুমি চুপ করে ওখানে বসো, কান্নাকাটি করলে হবে না। ছেলে তো নেই, যে মেয়ে কাঁদছে, মানে আমি সামনে নিয়ে নিই বলে, সামনে নিলে না ওকে খুব অসুবিধা হয়, কি বলো তো, একটু ভিডিও ফিডিও করি তো রিলসগুলো বানাতে পারি না, সে ও একদম কোলের মধ্যে উঠে ওই জানলা দিয়ে ওর বাইনা জানলার দিকে তাকিয়ে থাকে।
আমার মনে পড়ে না আজ পর্যন্ত এই জামাই ষষ্ঠীর দিনে আমি কখনোই সকাল সকাল বাড়ি থেকে আসতে পেরেছি। আজ নয় সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, যখন ছিলাম না তখনও ভীষণ লেট করেই আসতাম। এখন কটা বাজে জানো? 1টা।
গাড়ি আছে দেখে বাবা, এগুলোকে নিয়ে যা ঘরে।
তুলতে পারছে না।
আসছে না ভালো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব
ভাত বাড়া হচ্ছে। তুই কি এত কপালের মধ্যে কি তিলক পড়েছিস ওটা?
হ্যাঁ।
তুই এখন কিসের ভক্ত? এই তিলকটা পড়েছিস?
আমি বাবার ভক্ত, সরকার ভক্ত,
হ্যাঁ, ভোলা বাবার।
না না, আমরা খাওয়ার জন্য বসে আছি।
ইস, হ্যাঁ, তুই গেঞ্জিটা খোল, তোকে দেখে আমার গরম লাগছে।
খিদে পেয়েছে আমাদের।
আমি কখন থেকে বলছি দে আমি করি, কিছুতেই আমার দিদি আমাকে দেবে না। বলছে না তুই এসছিস এত কষ্ট করে অত দূর থেকে, থাক আমি গুছাই।
আমরা আগে খাই।
হ্যাঁ, আজকে মেয়ে ষষ্ঠী না মা।
ছেলে বউ, ছেলে ছেলে দিদি।
আনন্দ ফুর্তির মধ্যেও একটা দুঃখের খবর, মায়ের কন্ডিশন এখন খুব খারাপ, মাকে ইমিডিয়েট ডায়ালিসিস নিতে হবে।
পরের বছর বিয়ে করবি?
ও স্ট্যাটাসটা দেখবে, ফেসবুক স্ট্যাটাসটা। ফেসবুকে না, হোয়াটসঅ্যাপে স্টোরি দিয়েছি, দেখবে না?
তুই একটা কাজ করবি, তুই ভাবি ভূমি একটা কাজ কর ভূমি, একটা কথা বলবো, তুই প্রতিদিন একটু করে সিঁদুর পর আর দেখ, ওটাই ভাবে আমার বিয়ে হয়ে গেছে। এই দেখো, এটা আমার ছোট পিসি, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখেছো, আমার পিসি আগে অনেক সুন্দর ছিল, এখন রোগা হয়ে গেছে।
স্টোরিটা দেখে সবাই আমাকে জিজ্ঞেস করছে যে সত্যি কি বিয়ে ফিয়ে করছি নাকি।
এই দেখো স্টোরি দিয়েছে, বিয়ে করছে।
হ্যাঁ, বিয়েটা আর করেই নেবো। আর
আর পাচ্ছিস না মানেটা কি?
সত্যি কথা।
মানেটা মানে পাচ্ছিস না মানে কি পাচ্ছিস?
আবার দিদা কষ্ট পাচ্ছে আমরা দেখলাম।
ও বাবা, না ঠান্ডা আছে।
আরে আয় রে
ও মা, মা
ও দিদা ডাকছে তোমাকে।
তুমি তো ফুলে ঢোল হয়ে গেছে।
আমি আমার মায়ের সামনে দাঁড়িয়ে বলছি, আমার মেয়ের চ্যানেলটা
দেখ মায়ের সামনে দাঁড়িয়ে তো আমার চ্যানেলটাকে ভাইরাল করে দিল।
আমার ক্রেডিট, ওকে তো?
ও তোমার ক্রেডিট, আমার মা বলেছিল, আমার মায়ের সামনে দাঁড়িয়ে বলছি। ফেস ভ্যালু, এই যে বলছিস না, এগুলো দেবো তো, দেখ না।
মাসি ভাত দিচ্ছে।
ও তো
শুধু আমাকে খালি মালাইকারিটা আর মাংস দিতে, আগে মেন মেন খাবারগুলো খেয়ে নিলে হয়ে যাবে।
<laughs>
ও মাসি আমাদের কিছু দিও না। এ ভাবি তুই পিছনে ঢুকে যা, মাম বসে পড়বি।
তোমাদেরকে আমি একটা না, এই বাড়ির একটা জিনিস না বলেই পারলাম না। সকাল থেকে উঠে এরা রান্না বান্না করে সব গুছিয়েছে, কিন্তু এটা অপমান কিনা তোমরা আমাকে কমেন্টে জানাবে। জামাইরা কিন্তু এখনো খায়নি। এদিকে দেখো শাশুড়িরা সব খাচ্ছে।
আমার মাসি নিজেই বললো আমার খিদে পেয়েছে, খেতে দাও তাড়াতাড়ি।
দেখো শালি খায়নি, মানে শালি আর এদিকে শাশুড়িরা সব খেতে বসে গেছে, জামাইরা এখনো এসে পৌঁছায়নি।
না মেসো অনেক কাজ করেছে।
আমি বাবা খাবো না, আমার জামাই বাবু বর আসবে তারপরে আমি খাবো।
উরি বাবা রে।
বাপের বাড়িতে এসে যে একটুখানি হাত গুটিয়ে খাবো সেই কপাল আমার নেই। দেখো এখানে এসেও আমার বরকে খেতে দেবো, আমাকে গুছিয়ে দিচ্ছে।
সব ফলস।
এটা কেটে রাখা যাবে।
আমার একটা নিয়ে চলে গেছে।
ভূমি এখন এগুলোকে সাজাচ্ছে, কারণ হচ্ছে মেন হচ্ছে ও সামনে বছর বিয়ে করবে।
আমাকে দেবে না তোমরা সাজিয়ে, তাই জন্য। আগে থেকে প্রিপারেশন।
ওর খালি কথায় কথায় বিয়ে।
মাসি তাকাচ্ছে দেখো।
ও সত্যি।
না গো, বড় ব্যাপার কি বলতো, গুছানো হয়ে গেছে, ওই একটু হালকা হালকা করে দিচ্ছি। বুঝতে পারছি, বুঝতে পারছি।
না সুন্দর গুছাতে পারে। আগে থালাটা বসাতে হবে। তুই এখানে গুজে এলি কেন?
এবার
তুই যা ফোন নিয়ে ঘাটছিস তো ওই ঘরে গিয়ে বস।
এখানে বলছি এই পাতাটা দাও, একটা পাতা দাও।
ওই তো তোর কাছে তো প্লাস্টিক আর কাছে আছে তো। ওই তো তোর পাশেই তো পাতা। হ্যাঁ দুধ দুধ আনিনি। দুধ আছে তো। হ্যালো এভরিওয়ান, দেখো আমি কিন্তু এগুলো সাজিয়েছি, কেমন হয়েছে ডেকোরেশনটা অবশ্যই বলবে। কিন্তু অ্যাকচুয়ালি এটা আমি সাজাইনি, সাজিয়েছে হচ্ছে ভূমি, সবাই মিলে সাজিয়েছে। ভূমির একার নাম নিলে এখন ভূমিকে মানে উপরে উঠিয়ে দেওয়া হবে, কিন্তু এটা সাজান।
বেশি সাজিয়েছি। এই আইডিয়াটা আমার, এই পান পাতা ফুলের আইডিয়াটা আমার।
হ্যাঁ।
আর থালা ফালা পুরোপুরি মাসির idea।
হ্যাঁ ঠিক একদম। কিন্তু এই যে সুন্দরভাবে এত সুন্দর ডেকোরেশন করে দিয়েছে, কাশ এরকম করে যদি বৌমা ষষ্ঠী হতো তাহলে কত না ভালো হতো।
তাই না?
হ্যাঁ।
চলে এসো পাশাপাশি বসে, তাহলেই হয়ে গেল।
ও বাবা, আমার বাপের বাড়ি থেকে খাওয়াচ্ছে, বৌমা ষষ্ঠী তো শ্বশুর বাড়ি থেকে খাওয়ায়।
তাহলে কলকাতায় যেতে হবে।
লজ্জা লাগছে, ক্যামেরাটা বন্ধ করো।
চলো জামাইরা খেয়ে নিক, দেন আবার একটু পরে আসছি।
টাটা করে দে, tata
tata, bye bye,
tata.
তোমার দাদা ভাই যাচ্ছে এখন হচ্ছে জিজুদের বাড়িতে, দুজনে গিয়ে এখন ঘুমাবে। জিজু ডিউটি করে এসছে তাই রাত জাগা, তোমার দাদা ভাই ভিডিও এডিট করে রাত জাগা, সব রেস্ট নিয়ে আসবে। কি করবো, আমার বাবার তো এসি নেই, তার জন্য দিদি বাড়ি যাচ্ছে।
যেতে চাইছে না, দেখো যেতে চাইছে না, সেটা ব্যাপার না।
তাড়াতাড়ি চলে আসবেন কিন্তু, 6:30 লাস্ট টাইম দিলাম। একটু জল খাইয়ে দেবে ওকে। মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে দেখো সবাই বসে গল্প করছে মারা, আর এখানে কাজের মাসি চলে এসছে। কাজের মাসি আমাদের ঘরটা মুছে দিচ্ছে। এবার আমরা একটু রিল্যাক্স করতে পারবো।
এটা কিন্তু জাস্ট জোকস করলাম, এটা আমার দিদি।
এনে
Thank you.
কিন্তু আঠাটা কিনে নিয়ে নিতে হবে।
এটা তুমি কেন দিলে?
তুই সেদিন আমাকে যে মাথা খারাপ করছিলি, তোমারগুলো দাও, ওগুলো দাও,
আরে ওইগুলো চেয়েছিলাম, ওগুলো বেশি ভালো ছিল।
ওইগুলো কোথায় পড়ে গেছে আর পাইনি, একটা পাচ্ছি দুটো পাচ্ছি না। তাই এই দেখো কিচ্ছু কষ্ট হচ্ছে না। আরে সব সময় থাকো তো ঘরে। না আমি খাবো না, মিষ্টি খাবো না। দেখেছো আমার মেয়ে বলে ডায়েট করছে।
আমার কোনো ডায়েট ফাইট করে না।
সুন্দর।
সবাই এক জায়গায় হলে যা হয়, এখানে বেশ গল্প আড্ডা জমিয়ে করছিলাম সবাই মিলে, তার সাথে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। দিয়ে তারপরে উঠে আবার বড় মা চা করে দিল, চা খাচ্ছি বসে।
এখন বাজে হচ্ছে সন্ধ্যা কটা বাজে বলো তো? সন্ধ্যা 7:08। তোমাদের দাদা ভাই বেশ সুন্দর একটা ঘুম দিয়ে চলে এসেছে, বুঝেছে?
বেশ সুন্দর করে ঘুম দিয়ে আর গুছিয়ে নিয়ে বসেছি। অবশ্য এটা আমার জন্য একার নয় কিন্তু, আর আমি <laughs> জাস্ট শর্ট নিচ্ছিলাম বলে, এটা আমার সাথে দাদাও আছে।
দুজন মিলে খাবে, মিলে মিশে খেতে হয়। আর এইগুলো রেখেছে বলছে আমার জন্য, দেখো ভাবা যায় এগুলো আমি খাবো বলো তো?
তো খাবে না কেন? আটিতে কত স্বাদ জানো, ওইখানে আটি আছে আমের।
আমি আটি চুষবো আর তোমরা আম খাবে। হ্যাঁ চলো দাদা ভাইরা খেয়ে নি, কিন্তু খুব গরম গাইস, রিল্যাক্স।
ওই জন্য তো আমি একদম রিল্যাক্স।
ব্লগে নিলাম না, তুই ডাকছি কখন থেকে, ভূমি আয় ভূমি আয়। এবার তুলেছি।
এই পরে চলে যাবি,
হ্যাঁ যা যা।
চাপ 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 চাপ, আমি যাচ্ছি। অত কি করে বসবি? চাপ চাপ,
মানে ভূমি যেটাতে যাবে ও সেটাতে যাবে,
জায়গায় পাবি না তুই। দেখ,
টাটা
টাটা
টাটা।
বাপের বাড়ি মানেই হচ্ছে মা আর বাবা। মা বাবা না থাকলে বাপের বাড়িতে সেই আদর থাকে না। তাই মাকে বলছিলাম, আমার মাকে একটুখানি সুস্থ করে দাও মা।
মেশোর ডিউটি রয়েছে। হ্যাঁ, এত দেরি করলি?
চলো তোমাকে ভাত দিয়ে দিই।
ডিউটি যাবেন, এত লেট করে এলেন?
আরো আসছে।
এগুলো কি?
পান আছে, মোমো আছে, আইসক্রিম আছে।
বাবারে, কত খাবে সবাই?
আর কি আছে?
আইসক্রিমটার একটু মুখটা দেখো।
বাবারে,
এই যে 64 মতি সুরভি লং ভাজা ভিজা।
কিটিকে দেখা, কিটিকে দেখা একবার।
এইটা মনে হয় বাবার 64 মতি সুরভি লং ভাজা ভিজা। ঠিক আছে,
55 64 মতি লং ভাজা ভিজা।
55 আছে না? আর এইটা এর 120, 120। বাবারে, 420 দিতে পারতো।
যান খেয়ে নেন, যাবো অতটা দূর ডিউটি যাবেন। না না, সর দেখি, সর সর। মাম্মা মাম্মা, এই দেখো ice cream, ice cream, ice cream কই? ভালো লাগছে, সুন্দর লাগছে। দেখেছো, দেখা হয়ে গেল আমার বান্ধবীর সাথে। বাপের বাড়িতে সকালে যাসনি, এখন যাচ্ছিস? ভালোই লাগছে তো, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর। যাই তাহলে তোর বর যাবে না?
যাবে।
মুখে দিচ্ছিস কেন ওটা? দেখ, ও গরম লাগছে।
মনে হচ্ছে না একটা এসি দরকার আছে।
হ্যাঁ,
গরম যা দিন দিন বাড়ছে।
ঠিক আছে, আমার মেয়ে আইসক্রিম কত ভালোবাসে, আইসক্রিম খাচ্ছে।
এবার দেখ আমি যাবো।
ও কি গরম, কি গরম।
আগে পিছে এত বৃষ্টি হয়েছে, ভাবা গেছিল।
পাতা নড়ছে না গো একটু, দেখো।
ব্যবসানি গরম।
হ্যাঁ,
প্রত্যেক বছর কিন্তু এই দিনে বিকালের দিকে বৃষ্টি হয়, এই বছর হলো।
এই দেখো এদের অবস্থা দেখে নাও, কি চলছে এদের, কি চলছে এগুলো, কি খাচ্ছিস তোরা?
মোমো খাচ্ছি। এগুলো দেখ,
সেই লেভেলের মজা। কি মোমো খেতাম আগে, বড় বাবু ছোট বাবু আমি ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসে জমিয়ে বসে।
আমারটা কই?
আরে এরকম আমার তোমার থোড়ি না।
সত্যি করে আমাকে যারা যারা ভালোবাসে তারা কিন্তু একটা করে মোমো দেবে সবার ভাগের থেকে।
নিজের ভাগেরটা তো খাবেই, আবার সবার ভাগের থেকে
তোর কি
আরেকটা আছে।
এটা উপরে ঢালবো না সাইডে ঢালবো?
এই দেখো সাজাচ্ছে, দেখি একটা
সাইডে সাইডে ঢাল। এ ওই দেখ আরেকটা আছে, বার কর।
এই দেখ
স্যুপটা এইটুকুনি দিয়েছে কেন?
চাপে।
ও
আরে দিস না, উপর লাগাচ্ছিস, কান করে দেবো তোর। ফটোটা ভালো উঠবে না। দাদু আরে না সস দাও তো মামুনি, অল্প দাও। ও মামুনি এটা
ঠান্ডা না, খাও না, খেয়ে দেখো।
ও মামুনি
কোনদিন খায় এগুলো?
মোমো তো ভালো।
খায় না, খায় না।
মুখটা মুছে দাও। এরকম নিয়ে নিও। এরা সবাই ভ্যানিলা নিয়েছে, আমি বাটারস্কচ নিয়েছি। ও এখন বলছে আমারটা টেস্ট করবে। একটুখানি, একটুখানি, একটু।
ও উপরে ওঠ, উঠে নে।
তুই খাবা, তুই খাবা। না। দাদা। ওইটা ওটা থেকে আমি নেবো, দাঁড়া।
আমাকে তো ভ্যানিলা দিয়েছিস এর জন্য। এইটা এই দেখ ভ্যানিলা দিয়েছে একজন আমার কাছে।
আর তো দিতে পারি।
চলো রাতের খাবার নিয়ে বসে পড়েছে জামাই,
একদম একদম রিল্যাক্সে বসে পড়েছে, হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জি, নিজেরই বাড়ি, কোনো তো অসুবিধা নেই, তাই না?
বুঝেছো? হ্যাঁ হ্যাঁ একদম।
আমি আবার লজ্জা করি না, বুঝতে পারলে?
হুম। আর আমার ছেলেও খাচ্ছে, একটু অন্ধকার অন্ধকার আসছে।
যাই হোক, ঠিকঠাক দেখাচ্ছি তো? অন্ধকার একটু সাইড নিয়ে নিই। দেখো মেন ব্যাপার হচ্ছে জামাই বলে কথা, যেন ভালোটাই আসে সেটাই দেখাবে।
হ্যাঁ।
দরকার পড়লে এইখানে তুমি একটু লাইট নিয়ে দাঁড়াও, আমার ফেসটাতে দেখাও।
আমার না শরীর আর এনার্জি নেই, আমার এখন ঘরের বিছানা টানছে আমাকে।
আচ্ছা এত কিছু খাবো না, এটা পুরো হাফ করে দিই, তারপর তুমি খাবে তো?
যতটুকু পারবে খাও ততটুকু।
ঠিক আছে, হাতটা ধুয়ে নি। বাবা হাত ধুয়েছো?
বাবা তুমি কি খাচ্ছ?
মাটন।
মাটন ভাল লাগে? মাটন খেতে খুব।
সবাই যাবে?
Tata, bye bye, see you.
আমার মোবাইলটা কই?
লিখে দিবি, লিখে
আমার মোবাইল
আছে আমার কাছে।
দিবি।
আমাকে লিখতে পাঠিয়েছে, ও আমাকে পুরো নোট দিয়ে গেছে, বলেছে লিখতে দিবি।
টাটা। টুইসডেতে নিতে আসবো কিন্তু। টাটা
আসলাম,
মাসি, টাটা
টাটা
তুই যেও। হ্যাঁ।
tata, bye bye, tata.
Tata.
চলো আজকের মতো তোমাদেরকেও টাটা করে দিলাম।